চব্বিশে জুলাইয়ের শেষ দিনে কারফিউ ভেঙে শিক্ষার্থীদের সাথে নেমে আসে মত পথের মানুষ। আওয়ামী লীগ নেতাদের বেফাঁস নানা মন্তব্য ঘি ঢালে আন্দোলনের আগুনে। রাজনৈতিক দলগুলোর সাথে আজ শেষ দিনের মতো বসছে ঐকমত্য কমিশন। আলোচনায় সংসদের উচ্চকক্ষ গঠন পদ্ধতি সহ নানা ইস্যু। সকাল থেকে চলা থেমে থেমে বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতা, কাজে বের হওয়া মানুষের দুর্ভোগ।
বৃষ্টি যখন বেশি হয় আমাদের হেটামে আমাদের কাপড় চোপড় অল্প ভিজে।
আমরা নব নগর সেবক পাই না, আমরা শাসক পাই। আমরা এই দেশে শাসক চাই না, আমরা সেবক চাই।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, ততদিনে আন্দোলন কেবল কোটা সংস্কারে সীমাবদ্ধ নেই। রক্ত ঝরল কেন সেই জবাব চাইতে এদিন শুরু হয় মার্চ ফর জাস্টিস। কারফিউ ভেঙে শিক্ষার্থীদের সাথে আন্দোলনে যোগ দেন সারা দেশের আইনজীবীরাও। সুমাইয়া ঐশীর রিপোর্টে দেখব সেই দিনে সব মত পথের মানুষের এক কাতারে সামিল হওয়ার চিত্র।
ততদিনে বন্দুকের নল মারিয়ে কারফিউ ভাঙতে শিখে গেছে শিক্ষার্থীরা। গুলির সামনে বুক পাততেও আর ভয় করে না ওদের। রক্তের দাম চুকাতে হবে, তাই শুরু March for justice. March for justice কর্মসূচিতে যোগ দিতে একত্রিশ তারিখ বেলা বারোটার দিকে দোয়েল চত্বরে জড়ো হতে থাকেন শিক্ষক শিক্ষার্থীরা। আন্দোলনে যুক্ত হয় বুয়েটের তরুণ তরুণীরাও। পুলিশি বাধা উপেক্ষা করেই হাইকোর্ট অভিমুখে যেতে থাকে মানুষের স্রোত। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে। এদিকে শিক্ষার্থীদের ডাকে সাড়া দিয়ে হাইকোর্ট প্রাঙ্গণেও শুরু হয় আইনজীবীদের মার্চ ফর জাস্টিস। মিছিল নিয়ে বের হতে চাইলে পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি। ততক্ষণে শিক্ষার্থীরাও এসে যুক্ত হন আইনজীবীদের সঙ্গে। কারফিউয়ের শেকল ভাঙা হচ্ছিল গোটা দেশ জুড়ে। রাস্তায় নামেন সারা দেশের শিক্ষার্থী, শিক্ষক, আইনজীবী আর নানা শ্রেণী পেশার মানুষ। চট্টগ্রামে আইনজীবীদের সহায়তায় আদালত প্রাঙ্গণে চলে আন্দোলন। রাজশাহী, খুলনা, দিনাজপুর, ময়মনসিংহ আর টাঙ্গাইল সহ সারা দেশের পরিস্থিতি তখন এক। কোনো চোখ রাঙানিতে আর কাজ হয়নি সেদিন।
এদিন বিক্ষোভে শিক্ষার্থীদের ওপর গুলি না করার নির্দেশনা চেয়ে করা রিটের শুনানি হওয়ার কথা ছিল, তবে হাইকোর্ট বেঞ্চের এক বিচারপতি অসুস্থ থাকায় ওই দিন শুনানি হয়নি।
আমরা আর কতদিন অপেক্ষা করব যে আমার ঘরে গুলি আসা পর্যন্ত আমি চুপ থাকব?
অন্যদিকে পরিস্থিতি বুঝে বর্তমান সাবেক ছাত্রলীগ নেতাদের একত্রিত করার চেষ্টা করছিলেন ওবায়দুল কাদের, তবে দাবার গুটি উল্টে যায়। নিজের দলের নেতাদের কাছে তাকে হতে হয় হেনস্থা। সাবেক ছাত্রলীগ নেতাদের ভুয়া ধ্বনির মুখে কোনো রকমে ঘটনাস্থল ছাড়েন সাবেক এই মন্ত্রী। এদিন গোয়েন্দা বিভাগ থেকে ডিবি হারুনকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসাবে দায়িত্ব দেয়া হয়। আর এদিন থেকেই ঢাকার সবগুলো থানার দায়িত্ব অফিসিয়ালি চলে আসে তার হাতে। সমন্বয়করা বলছেন, ততদিনে ভেতরে ভেতরে তৈরি হয়েছে বিদ্রোহী ছাত্রলীগ। ছাত্রলীগের অনেকে দলীয় বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে আগে থেকেই সতর্ক করতেন আন্দোলনকারীদের। অনেক ছাত্রলীগ নেতা এ সময় পদত্যাগ করেন।
সবাই তো আর আসলে মন থেকে ছাত্রলীগটা করে নাই। ততদিনে তো একটা বিদ্রোহী গ্রুপ তৈরি হয়ে গিয়েছিল। স্যাড নামে আমরা একটা পলিসি মেকিং গ্রুপ তৈরি করেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে তো আমাদের একটা কালেকটিভ গ্রুপ তৈরি হয়েছিল। তারা তো প্রত্যেক হলে হলে ছিল এবং ছাত্রলীগের ছেলেমেয়েদেরকে আমরা ইনক্লুড করেছি, তাদেরকে আমরা জানতাম যে এইরা আসলে মন থেকে ছাত্রলীগটা করে না।
জুলাইয়ের শেষ দিনেই স্পষ্ট হয়ে যায় এই আন্দোলন গণমানুষের, সবার দাবি হত্যার বিচার। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।
পতনের আগ মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগ নেতাদের নানা মন্তব্য কেবল আন্দোলনের আগুনে ঘি ঢেলেছিল। আন্দোলনকারীদের উদ্দেশ্য করে সবচেয়ে বেশি কথা বলেছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পনেরোই জুলাই আন্দোলনকারীদের জবাব দিতে ছাত্রলীগই যথেষ্ট এমন মন্তব্যের পর মারমুখী অবস্থানে যায় সংগঠনটির নেতাকর্মীরা। বাড়ে সহিংসতা। পুলিশের গুলিতে নিহতদের বিষয়ে প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, হত্যার দায় নিতে হবে শিক্ষার্থীদের। এতে আরো ফুঁসে ওঠে বিক্ষোভকারীরা। আর এর আগে শিক্ষার্থীদের রাজাকার ট্যাগিং দিয়ে শেখ হাসিনার যে বক্তব্য, তাতেই রচিত হয় দলবল নিয়ে পলায়নের পথ।
কোটা সংস্কার আন্দোলন তখন দানা বেঁধে উঠছে। রাজপথে থমকে আছে অধিকার আদায়ের মিছিল। চার, ছয় ও আট জুলাই ওবায়দুল কাদেরের বক্তব্য, আন্দোলনকারীদের শিক্ষার্থী বলা মুশকিল, ঢুকে গেছে রাজনীতি।
এখানে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে।
শিক্ষার্থীদের ঢালাও দলীয়করণের বক্তব্যে ক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা। এগারোই জুলাই বৈষম্য বিরোধীদের সাথে প্রথম সরাসরি সংঘর্ষ হয় আইনশৃঙ্খলা বাহিনীর। আহত হন অর্ধ শতাধিক শিক্ষার্থী। সচিবালয়ে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, কোটা আন্দোলনকারীরা লিমিট ক্রস করছে, বসে থাকবে না পুলিশ।
একটা লিমিট বোধহয় থাকে, তারা বোধহয় এগুলি ক্রস করে যাচ্ছে।
তার এমন বক্তব্যের পরেই পুলিশ হয়ে ওঠে আরও মারমুখী। তখন বুকে পিঠে পতাকা নিয়ে রাজপথে শিক্ষার্থী হাজারে হাজার। চোদ্দই জুলাই গণভবনে চীনে রাষ্ট্রীয় সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন শেখ হাসিনা। সেদিনই জুলাই আন্দোলনের সময়ে সবচেয়ে আত্মঘাতী বক্তব্য দেন এই আওয়ামী লীগ সভানেত্রী।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
প্রধানমন্ত্রীর এমন রাজাকার ট্যাগিংয়ের কয়েক ঘন্টার মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামে মিছিল বিক্ষোভ। তখন ক্ষোভে জলজল রাজপথ।
শেখ হাসিনা তো নিজেই বলেছেন এক সাক্ষাৎকারে যে তিনি বাংলাদেশের মানুষকে শায়েস্তা করতে চান তার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, যাকে সাইকোপ্যাথ বলা যায়, তার পক্ষে যে কোনো উক্তি করা সম্ভব।
এমন উত্তপ্ত পরিস্থিতির মাঝেই আরেক আত্মঘাতী বক্তব্য দিয়ে বসেন ওবায়দুল কাদের।
রাজাকারের চেতনা যারা ধারণ করে তারা ওরা, তার জবাব ছাত্রলীগ তারাই দেবে।
তার এমন হুঁশিয়ারি ছাত্রলীগ আর সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। বেপরোয়া হয়ে ওঠে ছাত্রলীগের নেতাকর্মীরা। কোটা সংস্কার আন্দোলনকারীরা কোনোভাবেই ক্যাম্পাসে জায়গা নিতে পারবে না বলে দেয় ঘোষণা।
তার কর্মীরাও সেই উস্কানিতে পা দিয়ে, আমার মনে আছে পনেরোই জুলাই ক্যাম্পাসে ছাত্র আন্দোলনকারীদের উপর হামলা করেছিল। ওই হামলাই কিন্তু শেখ হাসিনার পতনের রাস্তা তৈরি করেছে। কিন্তু আওয়ামী লীগের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ীরা যদি সেই সময় নিজেদের বুদ্ধি বিবেক স্বাধীনভাবে খাটাতেন, তাহলে তো এই বিপর্যয় তাদের জন্য হতো না।
উনিশ জুলাই সংবাদ সম্মেলনে দলীয় কর্মীদের পক্ষে সাফাই গান ওবায়দুল কাদের। বলেন, হামলা ছাত্রলীগ করেনি, ছাত্রলীগের ওপরেই হামলা হয়েছে। আর আইনমন্ত্রী বলেন, আদালতের আদেশের পর কোটা নিয়ে আন্দোলনের প্রয়োজন ছিল না। সেদিন রাত বারোটা থেকে কারফিউ জারি হলে দেখামাত্র গুলির নির্দেশনার কথা গণমাধ্যমে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
এই যে একজন রাজনীতিক, যিনি মানুষ নিয়ে রাজনীতি করার কথা, তিনি কি করে মুখে এই ধরনের কথা উচ্চারণ করেন যে দেখা মাত্র গুলি করা হবে?
একুশ জুলাই প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, আন্দোলনে নেতৃত্ব দানকারীদের এসব হত্যার দায় নিতে হবে। সেদিনই বিদেশি রাষ্ট্রদূত, হাইকমিশনার, জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার মিশন প্রধানদের ডেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দাবি করেন, ধর্মীয় উগ্রপন্থীরা সারা দেশে নাশকতা চালিয়েছে। আন্দোলনকারীদের জঙ্গি ও ধর্মীয় উগ্রপন্থী ট্যাগে রাজপথে বেড়ে যায় হত্যাযজ্ঞ।
এই যে নেতৃত্বের প্রতি বা কোনো বয়ানকারীর প্রতি যে অন্ধ ভক্তি, এটা দেখুন আপনি, এই যে গত এক বছরে অনেকগুলো যে মব ভায়োলেন্স হয়েছে সেগুলোও কিন্তু ইউটিউবে কয়েকজন ব্যক্তির উস্কানির কারণে বা সমাজে কিছু মানুষের উস্কানির কারণে।
আটাশ জুলাই গণভবনের ব্যাংকোয়েট হলে আবু সাইদ সহ দেশের বিভিন্ন স্থানে নিহতদের পরিবারকে ডাকে তৎকালীন সরকার। সবাই যদিও যাননি, তবে যারা চাপের মুখে গিয়েছিলেন তাদের কাছে দোয়া চান শেখ হাসিনা।
আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
এর আট দিন পরেই পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। পতন হয় আওয়ামী লীগ সরকারের। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
সরকারি কর্ম কমিশন, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান নিয়ে শেষ দিনের আলোচনায় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। ফরেন সার্ভিস একাডেমিতে বেলা সাড়ে এগারোটার দিকে কমিশনের দ্বিতীয় পর্যায়ের তেইশতম দিনের সংলাপ শুরুর কথা রয়েছে। এছাড়াও আলোচনার এজেন্ডায় রয়েছে সংসদের উচ্চকক্ষ গঠন পদ্ধতি, রাষ্ট্রপতি নির্বাচন ও ক্ষমতা এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণের বিষয়। কমিশনের প্রত্যাশা আজকের মধ্যেই নিষ্পত্তি করা যাবে অমীমাংসিত প্রস্তাবগুলো। যথারীতি আজও বৈঠকে সবগুলো রাজনৈতিক দলের অংশ নেয়ার কথা রয়েছে। সকাল থেকে টানা বৃষ্টিতে বন্দরনগরীর আগ্রাবাদ সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। ভারী বৃষ্টির কারণে রাস্তাঘাটের পাশাপাশি নগরীর বেশ কিছু নিচু এলাকায় জমে যায় পানি, দেখা দেয় যানবাহন সংকট, ব্যাহত হচ্ছে যান চলাচল। কাজে বের হয়ে ভোগান্তিতে পড়েন কর্মস্থলগামী মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা। ড্রেন ও খালে ময়লা আবর্জনা জমায় জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ করেন এলাকাবাসী।
এখন বৃষ্টি পড়ছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন এখানে আরো পানি উপর উঠবে। জল ব্যবস্থা কোনো ঠিক নাই এবং আপনার ড্রেনগুলো কোনো পরিষ্কার নাই।
নালা মাঝে মধ্যে মানে একটু জ্যাম হয়ে যায়, সেজন্য পানি একটু চলাচল করতে পারে না ভালো করে। সেজন্য আমাদের অফিস টাইমে আসার টাইমে একটু বৃষ্টি যখন বেশি হয় আমাদের সে টাইমে আমাদের কাপড় চোপড় অল্প ভিজে যায়।
চলাফেরা এগুলিতে আসছে গাড়ি ভাড়াও আপনি মনে করেন যে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা।
দর্শক, বন্দরনগরীর এখনকার অবস্থা জানার চেষ্টা করবো। আমার সহকর্মী মামুনুর রশিদ অভি সেই খবরগুলো রাখছেন। অভি, সেখানে এখন কি অবস্থা? বৃষ্টি কি এখনো হচ্ছে এবং মানুষের ভোগান্তির চিত্র তো অবশ্যই আপনি দেখছেন, সেই ব্যাপারগুলো জানতে চাই।
ইসরাত, বৃষ্টি কিন্তু একেবারেই সকাল থেকে হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, ফলে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে এবং মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু দুর্ভোগের শেষ নেই। প্রতিদিনকার চিত্রই এমন, যখন বৃষ্টি হয় তখন এই যে আগ্রাবাদ থেকে শুরু করে নগরীর কাতালগঞ্জ, ষোলশহর, শোলকবহর এবং হালিশহর সমস্ত হালিশহর সহ যে সমস্ত নিচু এলাকাগুলো রয়েছে সেখানটায় হাঁটু সমান পানি ওঠে এবং মানুষের চলাচলের ক্ষেত্রে অনেকটা দুর্ভোগ পোহাতে হয় এবং যারা অফিসগামী ছিলেন তাদেরকে এই পানি ডিঙিয়ে অফিসে আসতে অনেক বেশি কষ্ট হয়েছে। সেই সাথে পানি ওঠার কারণে কিন্তু আর সড়কে যান চলাচল অনেকটাই ব্যাহত হচ্ছে। সবকিছু মিলিয়ে মানুষের যে ভোগান্তি সেটি আসলে অনেক বেশি বলা যায় এবং প্রতিবারই তারা আসলে সেবা সংস্থাগুলোর প্রতি দায়ী করছেন যে সিটি মেয়র এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড যে সমস্ত প্রধানরা রয়েছেন তারা আসলে এই জলাবদ্ধতা নিরসনে কার্যত যে পদক্ষেপ নেওয়ার কথা গত কয়েক দশক ধরে সেটি কিন্তু তারা নিতে পারছেন। এবং যদিও অন্যান্য বছর থেকে এই বছর কিছুটা জলাবদ্ধতা কম, তবে যখন ভারী বৃষ্টিপাত হয় তখন কিন্তু নগরীর নিম্নাঞ্চলগুলো একেবারে পানিতে তলিয়ে যায়। এবং সিটি মেয়র যে সমস্ত জায়গাগুলো গতকালও পরিদর্শন করেছেন, তিনি একটি বৈঠকও করেছেন এই জলাবদ্ধতা নিরসনে কিভাবে মানুষকে বাঁচানো যায়, সেই থেকে তিনি বলছিলেন দায়িত্ব নেওয়ার নয় মাসের মাথায় যে সমস্ত জায়গাগুলো দেখেছেন এখন পর্যন্ত তিনি সেগুলো চিহ্নিত করেছেন, যে জায়গাগুলোতে পানি বেশি ওঠে অল্প বৃষ্টিতেই সেই জায়গাগুলো চিহ্নিত করা হয়েছে। তবে চিহ্নিত করার পরও আসলে আমরা দেখতে পাই যখন বৃষ্টি হয় তখন নালা নর্দমাগুলো আবর্জনা ভরপুর থাকে, ফলে পানি যাওয়ার যেই গতিপথ বা নিষ্কাশন যে ব্যবস্থাপনা সেটি একেবারেই বেহাল দশা। সবকিছু মিলিয়ে বলা যায় যে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের যে ভোগান্তি সেটি চরমে এবং মানুষের খুব কিন্তু প্রতিদিনকার মতোই তারা আসলে খুব যাচ্ছেন সেবা সংস্থাগুলোর প্রতি।
অভি, ধন্যবাদ আপনাকে। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সহিংসতার ঘটনায় আরও একটি মামলা হয়েছে। বুধবার রাতে সদর থানার এসআই শফিকুল ইসলাম এই মামলা করেন। সন্ত্রাস বিরোধী আইনে জেলা ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ চারশো সাতাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এর মধ্যে পরিচয় সহ সাতাত্তর জন ও অজ্ঞাতনামা চারশো জনকে আসামি করা হয়েছে। গত ষোলোই জুলাই এনসিপির পদযাত্রা কর্মসূচিতে হামলা চালায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ওই ঘটনায় এখন পর্যন্ত পনেরো মামলায় আসামি করা হয়েছে ষোলো হাজার দুইশো আট জনকে। মানিকগঞ্জে একসময় ছিল চারটি সংসদীয় আসন, কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনের আগে একটি আসন বিলুপ্ত করা হয়। ত্রয়োদশ নির্বাচন সামনে রেখে আবারও দাবি উঠেছে সেই আসন পুনর্বহালের। সম্প্রতি এই বিষয়ে শুনানিও হয়েছে নির্বাচন কমিশনে। স্থানীয়রাও অধীর আগ্রহে রয়েছেন সিদ্ধান্তের অপেক্ষায়।
রাজধানীর পাশের জেলা মানিকগঞ্জ সাতটি উপজেলা নিয়ে গঠিত হলেও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব মাত্র তিনটি আসনের মাধ্যমে। অথচ উনিশশো বাহাত্তর সাল থেকে এই জেলার সংসদীয় আসন ছিল চারটি, কিন্তু দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বিলুপ্ত হয় মানিকগঞ্জ চার আসন। তিনটি উপজেলা ভাগ হয়ে যায় তিনটি আসনে। এতে জনভোগান্তি ও উন্নয়ন কর্মকাণ্ডে বিঘ্ন ঘটছে বলে অভিযোগ স্থানীয়দের।
আমাদের অবস্থা খুব খারাপ, রাস্তাঘাট এর কাজগুলো খুব বন্ধ হয়ে গেছে। যদি চারটা আসন থাকতো হয় তাহলে আমাদের এমপির সামনে আমাদের আমাদের কাজকর্ম করতে পারে, আমাদের এলাকার উন্নয়ন করতে পারে, আমাদের এলাকার চলতে পারে।
আসন কমে যাওয়াতে আমরা যেমন একটি এমপি হারিয়েছি, সেই সাথে যে আমাদের সরকারি যে বরাদ্দ আসার কথা সেই অনুযায়ী আমরা কিচ্ছু পাচ্ছি না।
প্রশাসনিক কাজকর্ম থাকে আমাদের মানিকগঞ্জ সদরের সাথে, কিন্তু যখন আমাদের জাতীয় নির্বাচন হয় তখন আমরা এই তিনটা ইউনিয়নই সিঙ্গার এবং হরিরামপুরের সাথে এই জাতীয় সংসদ নির্বাচনের সময় ভোট দিতে হয়, কিন্তু আমরা এটা থেকে বের হতে চাই।
আসন কমে যাওয়ার সাথে কমেছে জেলার উন্নয়ন বরাদ্দ। পদ্মা যমুনার ভাঙন কবলিত দৌলতপুর, শিবালয় ও হরিরামপুরের লাখো মানুষ উন্নয়ন বঞ্চনার শিকার। তাই আসন পুনর্বহালের দাবিতে নির্বাচন কমিশনে বিএনপি সহ স্থানীয়দের পক্ষে জমা পড়েছে একাধিক আবেদন। সম্প্রতি এ নিয়ে শুনানি করেছে নির্বাচন কমিশন।
উন্নয়ন বরাদ্দ আপনার চার আসনের জন্য আসতো, সেটা কমে তিন আসনে এসেছে, কিন্তু ভাগটা হচ্ছে চার আসনে। কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, ওই হরিরামপুর আর শিবালয় যে যে আসনগুলি যুক্ত হয়েছে সে আসনের লোকগুলি কিন্তু জনগণ যারা আছেন তারা কিন্তু কোনো সুবিধা পাচ্ছেন না।
সংসদীয় আসন কমলে রাজনৈতিকভাবেও জেলার গুরুত্ব কমে, পাশাপাশি তৈরি হয় প্রকল্প বৈষম্য, প্রশাসনিক জটিলতা সহ নানা সমস্যা। তাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে জেলায় আসন পুনর্বহালের দাবি জোরালো হচ্ছে।
আমরা যতটুকু জানি পার্লামেন্ট সদস্যদের নামে উন্নয়নের টাকা বরাদ্দ হয়। যদি চারটা আসন থাকতো তাহলে চারটা পার্লামেন্ট সদস্যের নামে টাকা বরাদ্দ হতো, তাহলে মানিকগঞ্জবাসী সেই উন্নয়নের ভাগিদার হতে পারত। একটি আসন কমার কারণে সেটা আমরা পাচ্ছি না।
নির্বাচন কমিশনের সীমানা পুনর্নির্ধারণের খসড়ায় তিনটি আসন বহাল থাকলেও জেলার অধিকাংশ বাসিন্দারা চাচ্ছেন চারটি আসন। মানিকগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, প্রশাসনিক কাঠামোর আলোকে জেলার চারটি আসন পুনর্বহাল করা হোক। নির্বাচন কমিশন জনমতের এই দাবি মেনে নেয় কিনা সেটি এখন দেখার বিষয়। B M Khorshed, Jamuna news, Manikganj.
চট্টগ্রামে ঘরে ঘরে জ্বরে আক্রান্ত রোগী, পরীক্ষা নিরীক্ষায় বেশিরভাগেরই ধরা পড়ছে ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নগর জুড়ে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে সিটি কর্পোরেশন। সরকারি হাসপাতালেও ডেঙ্গু রোগীদের চিকিৎসায় করা হচ্ছে আলাদা ডেঙ্গু কর্নার। তবে চিকুনগুনিয়া নির্ণয়ে সরকারিভাবে পরীক্ষার ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ রোগী ও স্বজনরা।
জানুয়ারি থেকে জুলাই এই সাত মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আটশো পঁয়ষট্টি জন, মারা গেছেন আট জন। এর মধ্যে সর্বোচ্চ চারশো বিশ জনই আক্রান্ত জুলাই মাসে। বেসরকারি তথ্য মতে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়া আক্রান্তের হার আরও বেশি, কিন্তু সরকারিভাবে এর কোনো পরিসংখ্যান নেই।
গত কয়েক মাস ধরে চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালে আসা বেশিরভাগই মশাবাহিত এই দুই রোগে আক্রান্ত।
জ্বর হয়েছে আর ডেঙ্গু পরীক্ষা দিছে, এটা করাইছি, ধরা খাই নাই। তারপরে আবার চিকুনগুনিয়া দিছে।
জ্বর গেছে, বাট ব্যথাটা যাচ্ছে না। ব্যথা আজকে দেড় মাস প্রায়, মানে অ্যাপ্রক্সিমেটলি দেড় মাস। এখন আবার আসছি দেখানোর জন্য, এখন আবার চিকুনগুনিয়া টেস্ট দিছে।
আমি একদম উঠা বসা করতে পারতেছি না, শরীরে এখন পানি চলে আসতেছে, ফুলে আসতেছে, হাঁটাচলা করতে পারতেছি না।
প্রত্যেকটা জায়গায় যাতে জ্বরের রোগীদেরকে আলাদাভাবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এটাকে অ্যাড্রেস করার জন্য এবং যাদের গিটে গিটে ব্যথা আছে তাদেরকে অ্যাড্রেস করার জন্য আমরা আর্থ্রাইটিস একটা ক্লিনিক টাইপের হসপিটালগুলিকে করতে বলা হয়েছে, আলাদা একটা ডেস্ক স্থাপন করে।
চিকিৎসকরা বলছে, পরীক্ষা নিরীক্ষায় প্রতি দশ জনের মধ্যে গড়ে সাত থেকে আট জনের চিকুনগুনিয়া ও ডেঙ্গু ধরা পড়ছে। পরিস্থিতি নাজুক হওয়ায় নগরীর একচল্লিশ ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম আরও জোরদার করেছে সিটি কর্পোরেশন।
ডাবের খোসার ডাবগুলো খেয়ে ফেলে দিচ্ছি বাইরে, আমরা যে পলিথিনের প্যাকেট ফেলে দিচ্ছি এগুলো শুধুমাত্র নালাতে গিয়ে জলাবদ্ধতা করছে এটা না, এগুলির মধ্যে পানি জমে গিয়ে বৃষ্টির পানি, স্বচ্ছ পানি, এডিস মশার লার্ভা জন্ম।
তবে দায়সারাভাবে নয়, মশা নিধনে এবং আক্রান্তদের চিকিৎসায় পরিকল্পিত ও সমন্বিত কার্যক্রমের দাবি সাধারণ মানুষের।
একটা এলাকায় যখন আপনি মশক নিধন করবেন, অন্য এলাকা থেকে আবার দেখা যাবে যে মশক আসে ওই এলাকায় বিস্তার করবে।
পুরো সিটিটাই করতে হবে, কোথাও কোথাও করলে তো হবে না। বিভিন্ন জায়গায় নালা নর্দমা অপরিষ্কার আছে, এগুলো দেখে দেখে করতে হবে, শুধু দুই এক জায়গায় করলে তো হবে না।
যে আমাদের আশেপাশে অপরিষ্কার জায়গা জমি পড়ে থাকে ওগুলো একটু পরিষ্কার করা।
এদিকে জ্বর, সর্দি, কাশি কিংবা শরীর ব্যথা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলছেন চিকিৎসকরা।
চিকুনগুনিয়া ভাইরাস, এই ডেঙ্গু, এই সবগুলো একটা কম্বো, যেটা এটা পিসিআর টেস্ট। লক্ষণভিত্তিক চিকিৎসার প্রতি আমরা বেশি নজর দিচ্ছি, পরীক্ষার পথে আমরা নিরুৎসাহিতই করছি।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।